আসসালামু আলাইকুম একাদশ দ্বাদশ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব স্থিতিস্থাপকতা নিয়ে। স্বাধীন চলকের শতকরা পরিবর্তন, অধীন চলকের শতকরা পরিবর্তন, এই দুইয়ের অনুপাতকে স্থিতিস্থাপকতা বলে। স্থিতিস্থাপকতার একটি সূত্র রয়েছে, স্থিতিস্থাপকতা ইকুয়াল টু স্বাধীন চলকের শতকরা পরিবর্তন ডিভাইডেড বাই অধীন চলকের শতকরা পরিবর্তন। স্থিতিস্থাপকতা বিভিন্ন ধরনের হয়ে থাকে। আজকে আমরা চাহিদার স্থিতিস্থাপকতা নিয়ে আলোচনা করব। সংজ্ঞায় আমরা দেখেছিলাম স্বাধীন চলকের শতকরা পরিবর্তন। চাহিদার ক্ষেত্রে স্বাধীন চলক হচ্ছে দাম, অধীন চলক হচ্ছে চাহিদার পরিমাণ। দামের শতকরা পরিবর্তন, চাহিদা শতকরা পরিবর্তন, এই দুইয়ের অনুপাতকে চাহিদার স্থিতিস্থাপকতা বলে। চাহিদার স্থিতিস্থাপকতার একটি সূত্র রয়েছে, স্থিতিস্থাপকতার মতো। এখানে স্বাধীন চলক হচ্ছে দাম, তাহলে নিচে হবে দামের শতকরা পরিবর্তন, উপরে হবে চাহিদার শতকরা পরিবর্তন, যেহেতু চাহিদা অধীন চলক। অনুপাতের ক্ষেত্রে নিচে স্বাধীন চলক থাকে আমরা জানি। এখন এই সূত্রটাকে যদি আমরা বিস্তারিতভাবে লিখি, তাহলে চাহিদার শতকরা পরিবর্তনের অর্থ হলো, আমরা রেখার ঢালের ক্ষেত্রে দেখেছি একটি পরিবর্তিত চাহিদা থাকে, একটি পরিবর্তিত দাম থাকে, একটি প্রাথমিক চাহিদা থাকে, একটি প্রাথমিক দাম থাকে। এখানেও উপরে হবে পরিবর্তিত চাহিদা ডিভাইডেড বাই প্রাথমিক চাহিদা ইন্টু, যেহেতু শতকরায় প্রকাশ করব তাই 100 হবে, নিচে হবে পরিবর্তিত দাম ডিভাইডেড বাই প্রাথমিক দাম ইন্টু 100, যেহেতু আমরা শতকরায় প্রকাশ করছি তাই পরিবর্তিত মানে আমরা জানি ডেল্টা গ্রিক চিহ্ন চেঞ্জিং, চেঞ্জিং কিউটি পরিবর্তিত চাহিদা, প্রাথমিক চাহিদা হচ্ছে কিউটি, পরিবর্তিত দাম চেঞ্জিং পি, প্রাথমিক দাম হচ্ছে পি ইন্টু 100 ইন্টু 100। তাহলে এটাকে যদি আমরা 100 থাকে changing QD divided by QD, অনুপাত আছে, অনুপাত মানে ভাগ চিহ্ন, আমরা ভাগ চিহ্নকে উল্টিয়ে গুণ চিহ্ন করে দিব। গুণ চিহ্ন করে দিলে আমরা জানি উপরেরটা নিচে যায়, নিচেরটা উপরে যায়, তাহলে পি উপরে আসবে, চেঞ্জিং পি নিচে যাবে। এখন এটিকে চাইলে আমরা একটু সাজিয়ে লিখতে পারি, চেঞ্জিং কিউডি এক জায়গায় রেখে এখানকার চেঞ্জিং পিটাকে এখানে এনে দিলে আর পি কিউডি, এভাবে করে লিখতে পারি। এভাবে করে রাখলেও ঠিক আছে, তাও এভাবে করে রাখলে একটু সুন্দর লাগবে দেখতে।
তাহলে এটি হচ্ছে চাহিদার স্থিতিস্থাপকতার সূত্র। স্থিতিস্থাপকতা নির্ণয়ের ক্ষেত্রে পরীক্ষায় সাধারণত সূচি দেওয়া থাকে, ক নাম্বার কিংবা খ নাম্বার কোয়েশ্চেনে আসে যে স্থিতিস্থাপকতা নির্ণয় করো এবং দ্রব্যের প্রকৃতি বিবেচনা করো কিংবা দ্রব্যের প্রকৃতি বিশ্লেষণ করো, এই ধরনের কোয়েশ্চেন পরীক্ষায় আসে। স্থিতিস্থাপকতা নির্ণয় করতে বললে আমরা সূত্র দিয়ে নির্ণয় করতে পারি, চিত্র অঙ্কন করে নির্ণয় করতে পারি, কিংবা আমরা শতকরা পদ্ধতিতে প্রকাশ করতে পারি। আমরা প্রথমে সূত্র দিয়ে নির্ণয় করব। স্থিতিস্থাপকতাকে ইংরেজিতে বলা হয় Elasticity of Demand, সংক্ষেপে একে ইডি দ্বারা প্রকাশ করা হয়। এখানে আমি সূত্রটি লিখে নিয়েছি। চেঞ্জিং কিউডি, আমরা জানি চেঞ্জিং কিউডি সমান প্রাথমিক কিউডি, প্রাথমিক হচ্ছে 20, পরিবর্তিত হচ্ছে 35, তাহলে 35 মাইনাস 20, এটি হচ্ছে প্রাথমিক, এটি হচ্ছে পরিবর্তিত। আমরা প্রথমে পরিবর্তিতটা লিখি, তার থেকে প্রাথমিকটা বিয়োগ দিয়ে চেঞ্জিং কিউডি পাই ইকুয়াল টু 15। এখানে কিউডি ইকুয়াল টু হচ্ছে প্রথমে যেটা কিউডি থাকে প্রাথমিক, এটা 20, পি ইকুয়াল টু প্রাথমিক দাম হচ্ছে পি 10। চেঞ্জিং পি সমান আমরা জানি প্রাথমিক দাম হচ্ছে 10, পরিবর্তিত হচ্ছে 8, তাহলে 8 থেকে 10 বিয়োগ দিব, পরিবর্তিত থেকে প্রাথমিক বিয়োগ দিলে আমরা পাই -2। এখন এখানে আমরা মানগুলা বসিয়ে দিব। চেঞ্জিং কিউডি এর মান হচ্ছে 15, চেঞ্জিং পি এর মান -2 ইন্টু পি এর মান হচ্ছে 10, আর কিউডি এর মান হচ্ছে 20। তাহলে আমরা যদি ইকুয়েশন করি তাহলে পাই -3.75। এরপর আমরা 2 নাম্বার সূচি থেকে একই সূত্রের সাহায্যে স্থিতিস্থাপকতাটা নির্ণয় করব। এখানেও সেমভাবে আমি সূত্রটি লিখে নিয়েছি। এখানে কিউডি হচ্ছে 20, চেঞ্জিং কিউডি হচ্ছে প্রথমে পরিবর্তিতটা লিখবো, এরপর প্রাথমিকটা লিখবো। প্রাথমিক হচ্ছে 20, পরিবর্তিত হচ্ছে 25। তাহলে প্রথমে পরিবর্তিত লিখবো 25 মাইনাস 20 ইকুয়াল টু 5। পি হচ্ছে প্রাথমিক যেটা পি, এটাই হচ্ছে পি এর মান, পি সমান 10, চেঞ্জিং পি সমান পরিবর্তিত 2 মাইনাস প্রাথমিক 10 ইকুয়াল টু -8। এখন আমরা মানগুলা বসিয়ে দিই। চেঞ্জিং কিউডি এর মান 5, চেঞ্জিং পি এর মান -8 ইন্টু পি এর মান হচ্ছে 10, কিউডি এর মান 20। তাহলে এখানে আমরা কাটাকাটি করলে মান পাবো -0.3125। এখন আমরা দুই দিক দিয়ে মাইনাস পেয়েছি, তাই আমরা মাইনাসটিকে বর্জন করব। মাইনাসটিকে বর্জন করার ক্ষেত্রে আমরা পরম মানের চিহ্ন, এই চিহ্নটা ইউজ করব। এই চিহ্ন ইউজ করলে মাইনাস চিহ্ন চলে যাবে। এখানেও সেমভাবে আমরা পরম মানের চিহ্ন দিয়ে মাইনাস চিহ্ন বিয়োগ করে দিব, মানে বাদ দিয়ে দিব।
যেহেতু দুনো দিক দিয়ে মাইনাস এসেছে তাই আমরা মাইনাস চিহ্নটা বাদ দিয়ে দিব। এখন আমরা স্থিতিস্থাপকতার ক্ষেত্রে দুটি সূচি নিয়েছি। স্থিতিস্থাপকতা, চাহিদার স্থিতিস্থাপকতা সাধারণত দুই ধরনের হয়, স্থিতিস্থাপক চাহিদা, অস্থিতিস্থাপক চাহিদা। এখন আমরা বুঝবো কিভাবে কোনটা স্থিতিস্থাপক চাহিদা, কোনটা অস্থিতিস্থাপক চাহিদা। সূত্রের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে একের চেয়ে বড় আর এটি হচ্ছে একের চেয়ে ছোট, জিরো, জিরো হচ্ছে একের চেয়ে ছোট, তাহলে এটি হচ্ছে একের চাইতে বড়। কিন্তু অসীম, অসীম সম্পর্কে আমরা জেনেছি ইনফিনিটি কিংবা অসীম। অসীম যে কোনো ধরনের সংখ্যা হতে পারে, শেষ একদম যেই সংখ্যার শুরু আছে শেষ নেই, এই ধরনের এমন একটা সংখ্যা হতে পারে, তাই এটি হচ্ছে ইনফিনিটির চেয়ে ছোট। আর এটি হচ্ছে শূন্য থেকে বড় এবং এক থেকে ছোট, যেদিক দিয়ে মুখটা হা করে থাকবে সেদিক দিয়ে বড়, সেই হিসাব করে আমরা চিহ্নগুলো দিব। অনেক সময় চিহ্নগুলো দেওয়ার সময় আমরা ভুল করে ফেলি, যাতে এই ভুলটা না হয় মতো যেদিক দিয়ে হা করে থাকে ওই দিক দিয়ে হচ্ছে বড়। একের চেয়ে বড়, অসীমের চেয়ে ছোট, সেটি হচ্ছে স্থিতিস্থাপক চাহিদা। আর যেটা শূন্য চেয়ে বড় একের চেয়ে ছোট, সেটি হচ্ছে অস্থিতিস্থাপক চাহিদা। পরীক্ষায় স্থিতিস্থাপকতা নির্ণয় করতে বললে আমরা সূত্রের সাহায্যে নির্ণয় করে দেখাবো এবং আমরা চাইলে চিত্রের সাহায্যে স্থিতিস্থাপকতা নির্ণয় করে দেখাতে পারি। আমরা জানি যে দাম স্বাধীন চলক হওয়া সত্ত্বেও দাম লম্বক্ষে বসে, কিউডি চাহিদার পরিমাণ ভূমি অক্ষে। দাম যখন 10 টাকা, চাহিদার পরিমাণ তখন 20 একক। দাম কমে 8 টাকা হলে চাহিদার পরিমাণ বেড়ে 35 একক হয়। ডিডি হচ্ছে চাহিদা রেখা। এই সূচি থেকেও যদি আমরা চাহিদা রেখা অঙ্কন করি, দাম যখন 10, চাহিদার পরিমাণ তখন 20 একক। দাম কমে 2 টাকা হলে চাহিদার পরিমাণ বেড়ে 25 একক হয়। ডিডি যে রেখাটি পাই আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে খাড়া এরকম, আর এটি হচ্ছে চ্যাপ্টা বা ফ্ল্যাট। তাহলে চ্যাপ্টা বা ফ্ল্যাট জাতীয় হলে সেটি হচ্ছে স্থিতিস্থাপক চাহিদা, আর এই ধরনের খাড়া জাতীয় হলে সেটি হচ্ছে অস্থিতিস্থাপক চাহিদা। পরীক্ষায় যদি স্থিতিস্থাপকতা থেকে কোয়েশ্চেন আসে তাহলে সূত্র পদ্ধতি এবং চিত্র পদ্ধতিতে অঙ্কন করে স্থিতিস্থাপক চাহিদা কিংবা অস্থিতিস্থাপক চাহিদা এটি দেখিয়ে দিলেই হবে। চাহিদার স্থিতিস্থাপকতা নির্ণয়ের আরেকটি পদ্ধতি রয়েছে, এটি হচ্ছে শতকরা পদ্ধতি। এমসিকিউর ক্ষেত্রে সাধারণত এই পদ্ধতিতে আমরা নির্ণয় করতে পারি। দাম 10 থেকে পরিবর্তিত হয়ে হয়েছে 8, তাহলে প্রথমে ছিল 10, পরিবর্তিত হয়ে হয়েছে 8, তাহলে এদের পার্থক্য হচ্ছে 2। তাহলে একের জন্য হবে 2 ভাগের 10, 100 এর জন্য হবে 2 ভাগের 10 ইন্টু 100 সমান 20%। এটি হচ্ছে দামের শতকরা পরিবর্তন। চাহিদার শতকরা পরিবর্তন, চাহিদা প্রথমে ছিল 20, 20 হচ্ছে প্রাথমিক, পরিবর্তিত হয়ে 35 হয়েছে, 35 হয়েছে মানে কত পার্থক্য, এদের পার্থক্য হচ্ছে 15। তাহলে একের জন্য 15 ইন্টু 20 100, 100 কেন লিখে আমরা, কারণ আমরা কি নির্ণয় করছি, আমরা নির্ণয় করছি শতকরা পদ্ধতি, সেজন্য শতকরা মানেই তো 100 into 100 20 equal to 75%। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে দামের পরিবর্তন 20%, চাহিদা শতকরা পরিবর্তন 75%, তার মানে চাহিদা শতকরা পরিবর্তন বেশি, দামের তুলনায় চাহিদা শতকরা পরিবর্তন বেশি। 2 নাম্বার সূচির ক্ষেত্রেও আমরা দামের শতকরা পরিবর্তন, চাহিদা শতকরা পরিবর্তন নির্ণয় করে ফেলি। দামের শতকরা পরিবর্তন, দাম প্রথমে ছিল 10, 10 থেকে পরিবর্তিত হয়ে হয়েছে 2, তাহলে কত পার্থক্য, এদের পার্থক্য হচ্ছে 8। একের জন্য 8 ডিভাইডেড বাই 10, 100-এর জন্য 8 ডিভাইডেড বাই 10, এদিকে ইন্টু 100 দিব, তাহলে আমরা এখানে পাবো কয় পার্সেন্ট, 80%। এখন চাহিদা শতকরা পরিবর্তন নির্ণয় করব। প্রাথমিক চাহিদা ছিল 20, পরিবর্তিত হয়ে হয়েছে 25, তার মানে পরিবর্তন হয়েছে 5। একের জন্য 5 ডিভাইডেড বাই 20, 100-এর জন্য 5 ডিভাইডেড বাই 5 ইন্টু 100 20, তাহলে এখানে হয় 25%। তাহলে এখানে আমরা কি দেখতে পাচ্ছি, দামের শতকরা পরিবর্তন বেশি, চাহিদা শতকরা পরিবর্তন কম। দামের তুলনায় যখন চাহিদা শতকরা পরিবর্তন কম হবে, এখানে 80% দামের 25% চাহিদার, তাহলে চাহিদারটা খেয়াল করবো আমরা, চাহিদা শতকরা পরিবর্তন কম হলে এটি হচ্ছে অস্থিতিস্থাপক চাহিদা। আর উল্টোভাবে দামের তুলনায় চাহিদা শতকরা পরিবর্তন যদি বেশি হয় তাহলে সেটি হচ্ছে স্থিতিস্থাপক চাহিদা। তাহলে আমরা চাহিদার স্থিতিস্থাপকতা সংজ্ঞা বলতে পারি, দামের তুলনায় চাহিদা শতকরা পরিবর্তন বেশি। শতকরা পদ্ধতির ক্ষেত্রে আমরা এটা পেয়েছি। চাহিদা স্থিতিস্থাপকতার মান ইডি এর মান একের চেয়ে বেশি এবং অসীমের চেয়ে কম, একের চেয়ে বেশি কিন্তু অসীমের চেয়ে কম। চাহিদা রেখাটি যদি চ্যাপ্টা বা ফ্ল্যাট হয় তাহলে তাকে স্থিতিস্থাপক চাহিদা বলে। দামের তুলনায় চাহিদা শতকরা পরিবর্তন বেশি। সূত্র পদ্ধতির ক্ষেত্রে পেয়েছি স্থিতিস্থাপকতার মান একের চেয়ে বড় 3.75 অসীমের চেয়ে, এবং চাহিদা রেখাটি ফ্ল্যাট, তাহলে এটি হচ্ছে স্থিতিস্থাপক চাহিদা। অস্থিতিস্থাপক চাহিদা সংজ্ঞা এটির উল্টো, দামের তুলনায় চাহিদা শতকরা পরিবর্তন কম। আমরা পেয়েছি শতকরা পদ্ধতির ক্ষেত্রে চাহিদা স্থিতিস্থাপকতার মান কিরকম ছিল, 0 থেকে বড়, 1 থেকে ছোট। চাহিদা রেখাটি ছিল খাড়া।
তাহলে তাকে আমরা অস্থিতিস্থাপক চাহিদা বল। পরীক্ষায় অনেক সময় বলে যে দ্রব্যের প্রকৃতি নির্ণয় করো। স্থিতিস্থাপক চাহিদা হচ্ছে বিলাসজাত দ্রব্যের ক্ষেত্রে প্রযোজ্য, আর অস্থিতিস্থাপক চাহিদা হচ্ছে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের ক্ষেত্রে প্রযোজ্য। এটি হচ্ছে দ্রব্যের প্রকৃতি।